হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রত্যেকেরই পোষা পাখিগুলিও। আমি মৌসুমি, এএম বার্ডসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে চলে যাব আমাদের লবস্টারগুলোর যে mini pond রয়েছে সেখানে। অনেক দিন হয়ে গেল ওদের কোনো আপডেট আপনাদের দেওয়া হয়নি। কেমন আছে ওরা, ভালো আছে কিনা, কি কি রয়েছে ওদের মধ্যে সবটা দেখিয়ে দেবো আজ আপনাদের। তো চলুন একসাথে আমরা যাই আর দেখে নিই। এবার দেখুন আমরা কিন্তু চলে এসেছি আমাদের মিনি পন্ডে, যেখানে আমাদের লবস্টারগুলো রয়েছে। আসলে যেহেতু ওদের জন্য হাইডিং প্লেস অনেক দিতে হয়, আমরা কিন্তু নিজেরাও সবকটাকে একসাথে দেখতে পাই না। কীরকম আছে ওরা আমরাও দেখব, সাথে দেখিয়ে দেব আপনাদেরও।
এটা এখনো রয়েছে এর মধ্যে।
কি আছে এর মধ্যে? আছে এর মধ্যে কিন্তু একটা লবস্টার রয়েছে, যদিও আমি দেখতে পাইনি, কিন্তু অর্ণব আর আমার ছেলে দেখে নিয়েছে ওর মধ্যে লবস্টার রয়েছে।
হ্যাঁ, কামড়াবে কামড়াবে।
দেখুন যা ভয়ঙ্কর, আমার হাতে নিয়ে দেখানোটা অসম্ভব ব্যাপার। এই দেখুন এখানে কিন্তু দুটো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক দিন ধরেই আমরা কিন্তু দেখতে পাইনি ওদের। প্রতিদিন তো এতগুলো হাঁড়ি, এতগুলো জিনিসপত্র সরিয়ে দেখা সম্ভব নয়, সেই কারণে ওপর থেকেই কিন্তু ওদের খাবারগুলো দেওয়া হয়। দেখুন আমি যে কটা দেখতে পাচ্ছি সেগুলোকে আপনাদের একটু দেখিয়ে দিই ততক্ষণে। এই হাঁড়িটার নিচে কিন্তু একটা লবস্টারকে দেখা যাচ্ছে, দেখুন। আর এই যে হাঁড়িটা, এখানেও কিন্তু একটা লবস্টার রয়েছে। আসলে জানেন তো, যতই চেষ্টা করা হোক না কেন প্রতিদিন এত কিছু সরিয়ে লবস্টারগুলোকে দেখা, ওরা কেমন আছে সেটা জানা অসম্ভব ব্যাপার। আর প্রতিদিন ওদেরকে এভাবে ডিস্টার্ব করলে ওরাও কিন্তু বিরক্ত হবে ভীষণভাবে। এখানেও দেখুন আরো একটা লবস্টারের পা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এক এক করে কিন্তু প্রতিটা হাইডিং স্পেসই ওদের তুলে নেওয়া হচ্ছে। এই দেখুন এর মধ্যেও কিন্তু একটা ছিল। আসলে ওদের পা গুলো এতটা ভয়ঙ্কর, হাত দিতে কিন্তু আমি ভীষণ ভয় পাই।
দেখুন দেখুন, ওরে বাবা, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, তাই না? দেখুন, আমি বলছি ভয় পাই, আর আমার ছোট ছেলেটি হাত দেওয়ার জন্য অস্থির। দেখুন, ওর মধ্যে কোনো ভয় ডরের চিহ্নটাই আমি খুঁজে পাইনি আজ অব্দি। আসলে জলটা একটু ঘোলাও হয়ে গেছে, সেই কারণে হয়তো একটু বুঝতে অসুবিধা হবে আপনাদের, কিন্তু এত কাছ থেকে ওদেরকে দেখে ভালো যে লাগবে সেটাই স্বাভাবিক।
ওই দেখো দেওয়া ছিল, ওই যে ছিল,
এই দেখুন, এই হাঁড়িটার তলায়ও কিন্তু এইটা ছিল। অর্ণব আপনাদের দেখানোর জন্য কিন্তু বারবার করে হাতে কামড়েও দিয়েছে, ওর বারবার তোলার চেষ্টা করছে আর হাতে দিয়েছে টুকুস করে একটা কামড়। এ কি, এর মধ্যে কি আবার মরে টুরে গেছে নাকি? দেখুন কি অবস্থা,
মারামারি করেছে।
মারামারি করে একেবারে পা ভেঙেই দিয়েছে। এদের এই একটা সমস্যা জানেন তো, ভীষণ মারপিট করে নিজেদের মধ্যে।
এই দেখো এই একটা, এই দেখো,
দেখুন, জানি না সেটা এখনো অবধি বেঁচে আছে না নেই, কেননা এই দুটো পায়ে কিন্তু আমরা পেলাম।
ওই দেখো একটা ছিল।
এই দেখুন, এখানেও কিন্তু যেহেতু ওঠানো হয়েছে হাঁড়িটা, ও সরে গেল ঝটপট করে, কিন্তু দেখুন ওদেরকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এই যে এখানে অনেকগুলো আছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছটা এখানে আছে।
ও বাবা, এখানে এখানে একসাথে সব কটা রয়েছে দেখি। বাহ, দারুণ ব্যাপার। আসলে অনেকদিন ধরেই আমরাও ভাবছিলাম কবে ওদেরকে একসাথে আবার দেখব, কারণ সময় সুযোগ কিছুই আর হয়ে উঠছে না। দেখুন, এবার কিন্তু আপনারা অনেকগুলোকেই দেখতে পাচ্ছেন। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। জলটা আবার একটু স্থির হয়ে গেলে তখন কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। নাও রেডি।
এটা ভায়োলেট দেখো কেমন
দেখুন, এটার কালারটা একটু দেখুন আপনারা, কি অসম্ভব সুন্দর না?
কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে কিন্তু।
এমনিতেই ব্লু কালার আমার ভীষণ প্রিয়, আর তার মধ্যে দেখুন কালারটা কত সুন্দর। কাছ থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, আর অর্ণব যে হাতে কামড় খাবেই আজ, সেটাও খুব ভালোই বুঝতে পারছি আমি। আসলে এদের কিন্তু সামনাসামনি দেখতে অসম্ভব সুন্দর লাগে, যদিও সবসময় দেখাই যায় না সামনাসামনি।
কটা আছে কাউন্ট করো।
দেখুন আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম কতগুলো আছে, সেটা আমরাও দেখে নিই আপনাদের সাথে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আছে আটটাই আছে।
একটাই আছে, কিন্তু কামড়া কামড়ি করে, মাঝে মাঝে খোলস ত্যাগ করে। ব্যাপারগুলো বেশ ভালোই লাগে দেখতে, মন্দ লাগে না।
জলটা ফেলে দিই।
কিন্তু কি জানেন তো, দেখাও সবসময় সম্ভব হয়ে ওঠে না এদের, কারণ একটু যদি লুকোনোর জায়গাটা না দেওয়া হয় এরাই বা ভালো থাকবে কি করে বলুন।
হ্যাঁ জল।
দেখুন দুষ্টুমি কিন্তু শুরু করে দিয়েছে। আগে যখন প্রথম লাভবার্ড পালন শুরু করি তখন মনে হতো লাভবার্ড বা বদ্রি এরাই হয়তো খুব মারপিট করে, কিন্তু এরাও যে কি বিভৎস মারপিট করে আপনাদের তো দেখিয়েই দিলাম। দুটো দুটো পা ভেঙে দিয়েছে। অর্ণব স্থির করেছিল যে লবস্টারগুলোর যে পন্ডটা রয়েছে এটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে, কিন্তু ইতিমধ্যে দেখা গেল জানেন তো দুটো লবস্টার ইতিমধ্যে ডিমে চলে এসেছে। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখে নিন। সেই কারণে ভাবছি এই মুহূর্তেই কিন্তু আর জলটা চেঞ্জ করব না। এত পাগুলো ধরতে ভয় লাগে আমার। দেখুন ওর পেটে কিন্তু ডিম রয়েছে, ছেড়ে দাও ওটাকে। আচ্ছা, আরও একটাও কিন্তু ডিমে চলে এসেছে, সেটাকেও দেখিয়ে দেবো, দাঁড়ান।
এটা না, এটা না, এই যে
দেখুন এটাও কিন্তু ডিমে চলে এসেছে। সেই কারণে ওদের এই মুহূর্তে ডিস্টার্ব করবো না, দেখতেই পাচ্ছেন আপনারা খুব ভালোভাবে। ওদেরকে আর ডিস্টার্ব করবো না, ওদেরকে ছেড়ে দেব। আমি চেয়েছিলাম আরও পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওদেরকে দেখাতে, যেটা পসিবল হলো না, কারণ এই মুহূর্তে যদি পুরো জলটা চেঞ্জ করি, পুরো পরিবেশটা ওদের জন্য আলাদা হয়, ওদের পক্ষেও কিন্তু একটু মুশকিল হবে ব্রিডিংয়ে। যেহেতু দুটো দুটো ফিমেল অলরেডি ডিমে চলে এসেছে, আপনারা দেখে নিলেন, সেই কারণে কিন্তু আজকে আর জলটা চেঞ্জ করব না, আমরা কয়েকটা দিন অপেক্ষা করব। দেখুন ওদের ভালো রাখার জন্য সবটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় ইচ্ছাকৃত আমরা তো ক্ষতি করতে পারি না। আমরা যদি এখন জলটা চেঞ্জ করি হয়তো ওদের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সেটা করব না আজ। তো আজ এভাবেই দেখিয়ে দিলাম, পরবর্তী সময় যখন জল পাল্টাবো আরো পরিষ্কারভাবে আপনাদের দেখিয়ে দেবো। তবে আজকেও কিন্তু যতটা পেরেছি ততটাই দেখিয়ে দিয়েছি আপনাদের, তুলেও হাতে ধরেও কিন্তু দেখানো হয়েছে আপনাদের।
এটা পিঙ্ক, পিঙ্ক লবস্টার।
দেখুন এই পিঙ্ক লবস্টারটা, ডার্ক পিঙ্ক কালারের কিন্তু এটা খুব সুন্দর দেখতে সামনে থেকে। যে কটা সম্ভব হলো সে কটা কিন্তু জল পরিষ্কার না থাকা সত্ত্বেও অর্ণব হাতে করে করে দেখিয়ে দিল আপনাদের। আশা করি আপনাদের আর কোনো অভিযোগ নেই। অনেকেই জানতে চাইছিলেন দিদি লবস্টারগুলোকে কেন দেখাচ্ছ না, তো তাদেরও নিশ্চয়ই আর কোনো দিদির ওপর অভিযোগ থাকলো না। আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে আছেন সাবধানে থাকবেন। যেভাবে এম বার্ডসের সাথে থাকছেন সেভাবেই কিন্তু সাথে থাকতে ভুলবেন না। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সকলকে।